এইসব হাদিসগুলো আমাদেরকে কেন শোনানো হয়নি? ছোটবেলা থেকে আমরা কোনোদিন শুনিনি আমাদের সুন্নি ওলেমার কাছে। আমাদের কিতাবে আমরা যে সব থেকে কুরআন মাজিদের পরে সব থেকে দুটো কিতাবকে আমরা বেশি ফলো করি, মানি, সেটা হচ্ছে সহি বুখারী আর সহি মুসলিম। কেন শোনায়নি, কি জন্য শোনায়নি, আল্লাহ জানে আর ওনারা জানে ভালো হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আলোচনা করব। আর এই হাদিসটা মুতাবাতির আর অথেন্টিক হাদিস। আর এই হাদিসটা আমাদের আহলে সুন্নাতের বড় কিতাবে এসছে, সহিহ মুসলিমে ফাজাইল আলীর চ্যাপ্টারে 4টি হাদিস আছে। হাদিসটির নাম হচ্ছে গদিরে খুম। আর এই গদিরে খুম হাদিস রিওয়ায়াত করেছেন যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা এনেছেন মুসলিম বিন হুজ্জার শাহরি রাহমাহুল্লাহ। আর এটা এনেছিলেন 261 হিজরিতে। আর এই হাদিসের ইন্টারন্যাশনাল নাম্বার অনুযায়ী, আন্তর্জাতিক নাম্বার অনুযায়ী 6225, 6226, 6227 আর 6228। তো তাবে লোক জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়েছে, গিয়ে বলছেন যে আপনি তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পড়োশি ছিলেন, আপনি প্রথমে ইসলাম কবুল করেছিলেন, তো আমাদেরকে কিছু হাদিস শোনান। তো উনি বলতে লাগলেন, আমার তো অনেক বয়স হয়ে গেছে, ওনার বয়স প্রায় 90 ক্রস করেছে, তো সব কিছু মনে নেই, তো যেগুলো আমি মনে রাখতে পারিনি বা ভুলে গেছি তার জন্য আমি দুঃখিত, আর যেগুলো আমার মনে আছে সেগুলো আমি বলছি। তো উনি বলছেন 18ই জিলহজ 10 হিজরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিয়েছিলেন। তো মক্কা থেকে মদিনা শরীফে ফিরছিলেন জীবনের শেষ হজ করে। তো আস্তে আস্তে মক্কার মদিনার বিচোবিচ একটি খুম নামি জায়গায় সবাইকে রুখে দিলেন আর সবাইকে এক জায়গায় জমা করে নিলেন। ওখানে একটা বড় উঁচু স্টেজ বানানো হলো।
আর ওই স্টেজের উপরে ছিলেন দুই ব্যক্তি, এক ছিলেন আল্লাহর নবী আর এক ছিলেন মওলা আলী। আর এই খুতবা দেবার পর 2.5 কিংবা 3 মাস পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে পর্দা নেয়। দেখুন, দুনিয়া ছেড়ে যাওয়ার আগে উনি বলে যাচ্ছেন কিছু। তো তারপর উনি ওখানে একটা খুতবা দিলেন। তো আল্লাহ নবী বলতে লাগলেন, ও আমার উম্মতগণ, তোমরা সবাই সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। আমি একজন মানুষ, আমি আমার প্রভুর কাছ থেকে, আল্লাহর কাছ থেকে পেতে যাচ্ছি একজন বার্তা বহক, মানে মৃত্যুর ফেরেশতা। আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে তোমাদেরকে আমি বিদায় জানাবো। কত বড় গুরুত্বপূর্ণ ব্যাপার এটা। এইখানে উনি সবাইকে সাবধান করছেন, সতর্ক করছেন। সবাই বলতে কারা ছিল ওখানে? ওখানে সব তো সাহাবা ছিল, বড় বড় সাহাবাগণ ছিলেন, ওনাদেরকে সাবধান করে যাচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার এটা, যার জন্যে আল্লাহ নবী ওনার সাহাবা দেখারে সাবধান করে যাচ্ছে, তোমরা সাবধান হয়ে যেও। তারপর উনি বললেন, আমি তোমাদের কাছে দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি, তোমরা সবাই মজবুত করে ধরবে, শক্ত করে ধরবে। এটা যদি মজবুত করে শক্ত করে ধরো, কোনোদিন তোমরা গুমরা হবে না। দেখেন, যাওয়ার আগে বলে যাচ্ছে কোন জিনিসটাকে শক্ত করে ধরতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি জানেন আমি দুনিয়া থেকে চলে যাব, তার আগে দিয়ে যাচ্ছে দুটো ভারী জিনিস। এই দুটো জিনিস যদি ধরে রাখো তোমরা কোনোদিন গুমরা হবে না। তারপর বলছেন, একটি হচ্ছে আল্লাহর কিতাব, এতে নূর আছে, এতে হিদায়েত আছে, এটা শক্ত করে ধরবে। জায়েদ বিন আরকাম বলতে লাগলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এইভাবে মুখাতিব করে বলছে, তিনবার বলছে, আল্লাহর কিতাব, আল্লাহর কিতাব, আল্লাহর কিতাব। আর 2 নম্বর হচ্ছে আমার আহলে বায়াত। আমার আহলে বায়াতের ব্যাপারে আল্লাহ পাকে তোমাদেরকে ভয় দেখাচ্ছি। আমার আহলে বায়াতের ব্যাপারে আল্লাহ পাকে তোমাদেরকে ভয় দেখাচ্ছি। আমার আহলে বায়াতের ব্যাপারে আল্লাহ পাকে তোমাদেরকে ভয় দেখাচ্ছি। তিন মর্তবা, তিন মর্তবা বলছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাদেরকে বলছে? সাহাবাদের কাছে। নিশ্চয়ই আগে কিছু একটা ব্যাপার হবে, যার জন্য সাবধান করছে। তবে বলছে জায়েদ বিন আরকামকে যে আহলে বায়াত বলতে নবীজির স্ত্রীগণ নয়? তখন জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর কসম বলছি, উনার স্ত্রীগণ নয়। যে মহিলার একটা পুরুষের সঙ্গে বিয়ে হয়, তার কিছুদিন পর যদি তালাক হয়ে যায়, তো সেই বংশের সাথে কোনো সম্পর্ক থাকে না। আহলে বাইত হচ্ছে নবী পাকের বংশধর, মওলা আলী, মওলা হাসান হোসেন, আব্বাস রাদিয়াল্লাহু আনহু, এনারা সব হচ্ছে আহলে বাইত। এটা আমার কথা নয়, জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু আনহু বলছেন শহী মুসলিমে। আর এখানে একটা প্রশ্ন তোমাদেরকে ছেড়ে যাচ্ছি, এই যে আল্লাহ নবী সাবধান করছে, সতর্ক করছে, কেন জানেন? আমরা সবাই জানি নবীজি যাওয়ার পর যে খিলাফত গঠন হয়েছিল, তাতে কিন্তু মওলা আলী বেয়াত করেনি। খালি মওলা আলী ছিল না, আরো সাহাবা ছিল। যাই হোক, এখান পর্যন্ত শহী মুসলিম কমপ্লিট, এর আগে সহি মুসলিমে নেই। এরপর আমাদের আহলে সুন্নতের বড় বড় আর যেসব কিতাবগুলি আছে সেগুলো এই হাদিসটাকে আগে বাড়িয়ে নিয়ে যাচ্ছে। ওই হাদিসগুলো আন্তর্জাতিক নাম্বার অনুযায়ী জামিয়া তিরমিজি 3713, মুসনাদে ইমামে আহমেদ 19321, ইমাম ইবনে আবি আসিম সুন্না 1158, সুনান নিসাই কুবরা 8478। এইসব কিতাবে বলছে ওই একই কথা যে আমি তোমাদের কাছে দুটো জিনিস, দুটো ভারী জিনিস রেখে যাচ্ছি, এটা তোমরা মজবুতির সাথে ধরবে, শক্ত করে ধরবে, কোনোদিন তোমরা গুমরা হবে না। এক হচ্ছে আল্লাহর কিতাব, দুই হচ্ছে আমার আহলে বাইত। তারপর ওখানে উনি একটা আয়াত পড়ছেন, সূরা আহজাব আয়াত নাম্বার 6। ওই আয়াতে বলছেন আল্লাহ নবী তোমাদের জীবনের উপরে হক রাখে, নবীজির স্ত্রী সকল উম্মতের মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা সবাই সাক্ষী দাও, আল্লাহ কি তোমাদের রব নয়, প্রভু নয়? সবাই বললেন ইয়া রাসূলুল্লাহ, কেন নয়, আল্লাহ আমাদের প্রভু, আল্লাহ আমাদের রব। তারপরে বললেন এই আয়াত অনুযায়ী আল্লাহ আর তার রসুল তোমাদের মালিকে মুক্তার নয়? তখন সবাই বললেন ইয়া রাসূলুল্লাহ, কেন নয়? দেখুন সবার কাছ থেকে কিরম শপথ নিচ্ছে। তো সবাই বললেন ইয়া রাসূলুল্লাহ, কেন নাই, আপনি মালিকে মুক্তার, আমাদের জান মাল আপনার উপরে কুরবান। তারপর মওলা আলীর হাতটি ধরলেন, ধরে এইভাবে উপরে করলেন, করে বলতে লাগলেন মান কুনতু মাওলাহু ফাজা আলিউ মাওলাহু।
আমি যার যার মাওলা, আলী তার তার মাওলা। তারপর আল্লাহকে বলতে লাগলেন, এ আল্লাহ, তুই তার সাথে দোস্তি রাখ, ভালোবাসা রাখ, যে আলীর সাথে দোস্তি রাখে, আলীর সাথে ভালোবাসা রাখে। এ আল্লাহ, তুই তার সাথে দুশ্মনী রাখ, শত্রুতা রাখ, যে আলীর সাথে দুশ্মনী রাখে, আলীর সাথে শত্রুতা রাখে। আল্লাহু আকবার। নবী পাক সাহাবা থেকে শপথ নিয়ে মওলা আলীর এলান হচ্ছে। এখানে আমাদের কিছু আহলে সুন্নাতের ওলেমাগণ, ওনারা মওলার মানে কি করেন জানেন? মওলার মানে হচ্ছে দোস্তি, ইয়ারি, বন্ধু। আর আগে তো অনেক সাহাবা ছিল, কেউ বলতে পেরেছে ইয়া রসুলুল্লাহ আপনি এবার দোস্ত, বন্ধু, ইয়ার? এত সহজ ছিল না। আল্লাহ পাকের হুকুম ছিল, আমার নবী কাউকে যদি দাওয়াত দেয়, খাবারের দাওয়াত দেয়, রান্না হবার আগে আমার রসুলের ঘরে তোমরা আসবে না, রান্না হয়ে গেলে আসবে, এসে খাবে, মাথা নিচু করে বাড়ি থেকে চলে যাবে। আমার নবীর ঘরে খেয়ে বসে আড্ডা মারাও চলবে না। নবীজির সম্মান আল্লাহ পাক কত দিচ্ছেন দেখেছেন? আর আমরা বলছি দোস্তি, ইয়ার, বন্ধু, কত মারাত্মক ব্যাপার এখানে। আরে মওলার মানে সেই বুখারিতে এসছে, সেই বুখারি। আর এর নাম্বার হচ্ছে ইন্টারন্যাশনাল নাম্বার, আন্তর্জাতিক নাম্বার 4476। এখানে মওলার মানে করেছেন। আমরা যদি আল্লাহ নবীকে আকা মানি, তো মওলা আলী ওখানে আমাদের আকা হবে। আমরা যদি মালিক মানি, মওলা আলী হবে মালিক। রসুলকে যদি আমরা সর্দার মানি, মওলা আলী বি সর্দার। আল্লাহ নবীকে যদি আমরা অলি মানি, তো মওলা আলী বি আমাদের অলি। আল্লাহ নবীকে যদি আমরা নিয়ামত মানি, মওলা আলী বি আমাদের নিয়ামত। আল্লাহ নবীকে যদি আমরা সুলতান মানি, মওলা আলী বি আমাদের সুলতান। আল্লাহ নবীকে যদি আমরা শাহেনশাহ মানি, মওলা আলীও হবে আমাদের শাহেনশাহ। যদি বাদশাহ মানি, মওলা আলী হবে বাদশাহ। হাকিম, মওলা আলীও হবে হাকিম। মদদগার, সাহায্য করনেওয়ালা, যদি আল্লাহ নবীকে মানি, তো মওলা আলী भी সাহায্য করনেওয়ালা। মোহব্বত করনেওয়ালা যদি আমরা মানি আল্লাহ নবীকে, তো মওলা আলী মোহব্বত করনেওয়ালা, ভালোবাসনেওয়ালা।
আল্লাহ নবীকে যদি আমরা মুক্তার মানি, তো মওলা আলীও আমাদের মুক্তার। আল্লাহ নবীকে যদি আমরা আমির মানি, মওলা আলী হবে আমাদের আমির। এসব হচ্ছে মওলার মানে। আর আমাদের মৌলানার বলে, ওলেমারা বলে আল্লাহ রসুলকে দোস্তি ইয়ারি, কত বড় গুস্তাখি। আর একটি হাদিস শহী মুসলিম কিতাবুল ইমান, আন্তর্জাতিক নাম্বার অনুযায়ী 240। এই হাদিসটিতে মওলা আলী বলছেন, উনি ওনার হাত ধরে রসুলুল্লাহ এহাদ নিয়েছিল, হাত ধরে বলেছিল, এ আলী, যার বুকে তোমার ভালোবাসা থাকবে, তোমার প্রেম থাকবে, তোমার মহাব্বত থাকবে, সে হবে মমিন। আর যার হৃদয়ে বুকেতে তোমার ভালোবাসা থাকবে না, প্রেম থাকবে না, মহব্বত থাকবে না, ও হবে মুনাফিক। এটা কে বলছে? এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মওলা আলীকে বলে গেছে। ওনার হাত ধরে এহেদ নিয়েছিলেন। যাই হোক, আমাদেরকে আল্লাহ হক বলার, হক শোনার, হক আমল করার তৌফিক দান করুক। আল্লাহ।